যতক্ষণ আগার খাটে ততক্ষণ আগার আমার স্বামী খাই গো। যার দয়া হয় সে দেয়, যার দয়া হয় না সে দেয় না। আমার স্বামীর ছবি দেখতে পাচ্ছেন আপনারা। আমার দুটো বেটা।
কেরলে কাজে গিয়ে মৃত্যু হলো ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলের এক পরিযায়ী শ্রমিকের। ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু, ফিরছে পরিযায়ী শ্রমিকের কফিন বন্দি দেহ। দিল্লি মুম্বাইয়ের পর এবার কেরালায় ক্ষেতের কাজে গিয়ে অসুস্থ হয়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের ধুলাউড়ি এলাকার বাসিন্দা আনসারুল মণ্ডলের। আনসারুলের মৃত্যুতে শোকের ছায়া পরিবারের পাশাপাশি গোটা এলাকায়। জানা গেছে, গত 18 দিন আগে স্ত্রী, বৃদ্ধ মা, বৌমা ও পরিবারের বাকি সদস্যদের রেখে নুন আনতে পান্তা ফুরানো সংসারের হাল ধরতে তার ছেলেকে নিয়ে ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন আনসারুল মণ্ডল। তবে তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তার মৃত্যুতে সব শেষ হয়ে গেল, দিশেহারা হয়ে গেল গোটা পরিবার। অবশেষে আনসারুল মণ্ডলের কফিনবন্দি দেহ ফিরছে বাড়িতে। শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। সরকারের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন এলাকার মানুষজন।
কেরালা গেল ভালো স্বামী আমার, পায়খানা জ্বর হয়েছে আমার স্বামী। দুদিন কাজ করিয়েছে আর পানিতে বসতে 3 দিনকে দিন স্বামী আমার ঘুরে এসে বলছে আমার জ্বর হয়েছে আর আমার পায়খানা। আমি বলছি তুমি আমার বাড়ি আসো। আমার স্বামী বলছে যে আমি যেতে পারবো না, আমার টাকা পয়সা নাই, আমার ডাইন হাতের এলো ঘুরছে না, আমার ডাইন সাইড পড়ে গেছে, আমার সবই তো বুঝতে পারছেন ঘর বাড়ি। আমার স্বামী যতক্ষণ আগার খাটে ততক্ষণ আগার এক মেয়ে এক ছেলে দিয়ে আমি করে খাই। স্বামী খাটলে খাই, না খাটলে আমি হাতের বিড়ি বাঁধে, আমি বিড়ি বাঁধে খাই গো।
কি কাজ করতেন বাইরে?
বাইরে আপনার চাষি কাজ, আপনার যখন যা পাই ওই আপনার আনারসের কাজ করে, ঢালাইয়ের করে।
এখন কেরলে আছে নাকি?
কেরলায় আছে আমার স্বামী।
কবে মারা গিয়েছে?
মারা গেছে আপনার কাল মারা গেছে। কাল কটার দিকে মারা গেছে কেউ আমাকে বলছে না।
মারা গেছে কাল সন্ধ্যা 5।
ফোনে সবাই জানিয়েছে।
আমরা শুনেছি।
দিয়ে আমার চাচাতো এসে বলছে, আমার শাশুড়িকে ডাকছে।
সন্ধ্যা 5-এ
দিয়ে আমার ফুলের শাশুড়ি ও বড় বউ তো কি, আমার শাশুড়ি এখানে বসে আছে, আমি এখানে বিড়ি বানছি। আমার শাশুড়ি আগে নামলো, আমি পেছে নামলো। দিয়ে আমার স্বামীর নাম করছে আর আমার বুকের ভেতর ধড়ফড় করে চোরাল আমার স্বামী ফুরিয়ে গেল রে, আমার তাজা স্বামী গেল বিদেশে, ভালো স্বামী রে, আমার স্বামীর অসুখ বিসুখ ছিল না রে।
আর ছেলে মেয়ের বয়স কত?
আমার বেটার 20 বাড়াইছে
ভালো করে বলুন।
বেটার 20 বাড়াইছে। বেটা
ছেলেও বাইরে আছে?
বাপের কাছে আছে।
বেটা বা বেটা একদিনে গেলছে, একসাথে।
একসঙ্গে গিয়েছে?
একসঙ্গে গেছে। বেটা ছিল ভাটাতে, আর বেটার বাপ অন্যজনের গাছ ছাটিবে, আর বেটার বাপ কোপাবে।
দেহ কি বাড়িতে ফিরছে? মৃতদেহ বাড়িতে ফিরছে?
হ্যাঁ, মৃত্যু ফিরছে আমার তাজা গেছে।
নিয়ে আসার ব্যবস্থা হয়েছে এখানে নিয়ে আসার?
ব্যবস্থা হয়েছে বলে।
কি নাম আপনার?
দেখেন, এরা আদৌ খুবই গরিব, দিন খাটে দিন খায় এবং অল্প দিনই হলো গিয়েছে বাইরে, তো মারা গিয়েছে। মারা যাওয়ার পরে যাই হোক আমাদের কাছে রিপোর্টটা আসে। তা আমরা গ্রামবাসী এবং সমস্ত সবাই মিলে সহযোগিতা করার পরে লাশটা নিয়ে আসার ব্যবস্থা চলছে এবং আমরা চাইছি সরকারের একটা কিছু অনুদান যাতে পাই, সেই ব্যবস্থাটা আমরা চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি এবং যাতে পাই সেই চেষ্টাটা আমরা দেখছি। এবং তার বাড়িতে দুটো ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে আছে, তারা যেন সঠিকভাবে মানুষ করতে পারে, সঠিকভাবে চলতে পারে, সেই ব্যবস্থাটা আমরা সরকারের কাছে আবেদন করছি যে এটা যেন সরকার দেখে।
এই যে বর্ষার সময় দেখি মনে হচ্ছে হয়তো জল পড়ে চালা দিয়ে, অবস্থা খুবই খারাপ, এটা নিয়ে কি বলবেন আপনারা?
আমরা চাই আগামী দিনে তার একটা ঘরের ব্যবস্থা।
অলরেডি বাংলা আবাস যোজনায় তার লিস্টে নাম আছে,
হ্যাঁ, লিস্টে নাম আছে সেটাও বলছে।
মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার
হ্যাঁ, লিস্টে নাম আছে সেটাও জানা গিয়েছে। তো আমরা চাইছি সেটা যত তাড়াতাড়ি হোক তার সেটা ঘরের ব্যবস্থা করা।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কু মণ্ডল।
কে হয় আপনার?
আমার প্রতিবেশী এবং ভাই হচ্ছে।
6:55-তে শুনতে পেয়েছি। আমি ছিলাম না, আমি গাড়ি নিয়ে গেছিলাম এক জায়গায়। আমার বাড়িওয়ালি ফোন করে বলছে যে তোমার ভাই মারা গেছে। যখন ভাই মারা গেছে বলছে, তখন আমার মনটা খারাপ হয়ে গেল যে ভাই গেল, ভালো মানুষ আর আজ মরে গেল। দিয়ে কিছুক্ষণ পরে আমার আর এক ভগনপত সেও ফোন করে বলছে যে বাড়ির কিছু সংবাদ শুনেছ তো? না, তো তাড়াতাড়ি বাড়ি যাও, বাড়ি যাও বললো। আমি বাড়ির সোজাসুজি আসছি, এসে শুনছি যে মারা গেছে। 18 দিন হলো আজ কাজে যাওয়া, তার মধ্যে 17 দিনকে দিন মারা গেছে।
এই যে বাড়ি ঘর, তারপরে আবার এত বড় একটা পরিবারকে চালানোর দায়িত্ব ঘাড়ে নিয়ে বিদেশ গিয়েছিল, সেক্ষেত্রে তিনি তো মারা গেলেন।
জ্বর হয়েছিল।
তো এই যে পরিবার, সেই পরিবার কিভাবে চলবে, কি মনে করছেন, কি চাইছেন আপনি?
আপনার কিছু যদি সহযোগিতা করে যদি আমার ভাইটাকে দিতে পারেন, তাহলে তো আমার ভাই ছেলে পিলে গেল সংসার করে খাবে। এটি আপনাদের কাছে আবেদন করছি।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার ভাইয়ের এক ছেলে এক মেয়ে।
মেয়ের বিয়ে হয়েছে?
মেয়ের বিয়ে দিয়েছি, ছেলেরও বিয়ে দিয়েছি, কিন্তু ছেলে একটি আছে, ছেলে এবং সেরকম কাজ করতে পারে না। নাবালক ছেলেতে বিয়ে করলো, তো আমরা দিয়ে দেবো, ছেলে বাইরেই আছে।
আচ্ছা, মৃতদেহ ফেরানোর ব্যবস্থা কি হয়েছে?
মৃতদেহ ব্যবস্থা বলতে গেলে ওখানে চাঁদা পর্দা বলে তুলছে তাই শুনলাম। আমি কত কি উঠেছে না উঠেছে তা বলতে পারছি না। আমাদের গ্রামের থেকে তুলেছে, কত টাকা তুলেছে সেটাও আমি জানছি না সঠিক।
গ্রামের মানুষের সহযোগিতা কতটা আছে?
সহযোগিতা আছে, ভালো সহযোগিতা করছে।
আমার নাম হচ্ছে তুফাজুল মণ্ডল।
মৃতের নাম?
বাবার নাম হচ্ছে রহমান মণ্ডল।
আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে আনসারুল মণ্ডল।